নমস্কার বন্ধুরা, দেখে নেব আপনার পার্টনারের লেট নাইট এনার্জি কেমন আছে। Divine and spirit guide please help me collective general reading অবশ্যই টাইমলেস। আপনার পার্টনার আপনাকে কি মনে করছে, তার কেরিয়ার কেমন আছে, তার হেলথ কেমন আছে, সারাদিন তার কেমনভাবে কাটলো এবং রাত্রি বা সে কীভাবে কাটাচ্ছে। এনার্জি সবসময় দিয়ে পরিবর্তিত হয়, যতটুকু রেজনেট করবেন নেবেন, বাদ বাকি অন্যের জন্য ছেড়ে দেবেন। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। Please help me divine. দেখে নেব এই রাত্রে আপনার পার্টনার আপনার জন্য কি ভাবছে। দেখুন, প্রথম কার্ড এসছে নাইন অফ পেন্টাকল। দেখুন, আজকে আপনার পার্টনার কিন্তু আপনাকে প্রচণ্ড প্রচণ্ড মিস করছে। দেখুন, আপনি তার মাথার মধ্যে সবসময় এমনিতেই খেলা করেন, আর আজকের দিনে যেন আপনাকে বেশি করে মনে করছে, যেন আপনার প্রতিচ্ছবি তার চোখে ভেসে উঠছে, একদম নিখুঁত আপনার মুখচ্ছবি, মুখের মধ্যে যা কিছু যেখানে আছে মানে তার যেন স্পষ্ট করে চোখে আসছে। সেটা অনেক দিনের সেপারেশন হতে পারে, তবু যেন একটা মুখের যেন আপনার চোখ যেন পুরো দেখতে পাচ্ছে আজকে। The fool card এসেছে, যেখানে কিন্তু আপনার পার্টনার আজকে প্রচণ্ড পজিটিভ এনার্জিতে আছে, এ প্রচুর হাই, ঠিক আছে। তিনি আজকে যেন ভাবছেন তিনি কোথাও কারো কথা তিনি শুনবেন না, কোনো সামাজিক বন্ধনকে তিনি উপেক্ষা করছেন, ঠিক আছে। তার মন এতই আপনার প্রতি আকৃষ্ট হচ্ছে, আপনার প্রতি যাচ্ছে, যেন কোনো রকম যে সমস্যা আছে আপনাদের দুজনের মধ্যে তো সেপারেশন আছে অবশ্যই, যাই সেপারেশন থাক না কেন তিনি যেন আপনার কাছেই যেতে চাইছেন, অনুভূতিতে, অনুভবে, উপলব্ধিতে সে যেন আপনার কাছেই আছে। ভীষণভাবে আপনাকে যেন সে আজকে ফেস টু ফেস একদম আপনার চোখ মুখ তার কাছে খুব স্পষ্ট হয়ে দাঁড়াচ্ছে, ঠিক আছে। Please help me divine. ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। দেখুন, প্রচণ্ড লাভিং মুডে আছে, ঠিক আছে। কিং অফ কাপস দারুণ দারুণ আপনার জন্য অ্যাকশন নিতে চাইছে। দেখুন, সে সবসময় এটা চাইছে যে আপনার সাথে যেভাবে দেখা হয়েছিল ঠিক সেভাবে যেন আবার দেখা হয়ে যাক, সেই দিনটা, সেই মুহূর্তগুলো, সেই সময়গুলো সে ফিরে পেতে চাইছে বারবার, ঠিক আছে। তার মনে হচ্ছে যে সেই সুন্দর মধুর যে দিনগুলো ছিল, খুব সুন্দর একটা আলোয় ভরা দিন ছিল, যেন একটা সুন্দর একদম, সেই দিনগুলো আর কি ফিরে আসবে না, এরকম একটা অনুভূতি তার মধ্যে কিন্তু আসছে আজকে। দেখুন, লাভ লাভিং এনার্জিটা দেখেছেন, কত সুন্দর কাপ এনার্জি আছে, কত সুন্দর তার লাভ আছে, একদম স্টেবল আপনার জন্য। আপনাকেই সে কিন্তু আজকে লেট নাইটে পুরো মনে করছে। তার লাইফে অনেকেই হয়তো হাতছানি দিচ্ছে, অনেকেই হয়তো তার ভালোবাসার জন্য প্রপোজ করছে, কিন্তু তার মন আপনার প্রতি একদম আবদ্ধ হয়ে আছে, ঠিক আছে। কারণ আপনাকে দেখার পর থেকে তার কিন্তু কোনো দিকেই সেরকমভাবে মন যায় না। সে হয়তো প্রথম প্রথম অনেক জায়গায় ঘুরেছে, অনেক জায়গায় সে সময় কাটিয়েছে, কিন্তু সেখানে সে ফেলিওর হয়েছে বেশিরভাগ ক্ষেত্রেই। তো সেখান থেকে সেই আপনার যে টাচ, আপনার যে ফিলিংস, আপনার যে চাহনি, ঠিক আছে, তার জন্য সেগুলো কিন্তু কোথাও সে খুঁজে পায়নি। খোঁজার চেষ্টা কিন্তু সে অনেক করেছে, আগাগোড়াই সে খুঁজেছে, আপনাকে ভোলার অনেক চেষ্টা করেছে, কিন্তু না, এখনও হয়তো সে কোনো একটা কারণের জন্য আটকে আছে, আপনার জন্য কোনো অ্যাকশন নিতে পারছেন না। দেখছেন আজকে তার প্রচণ্ড মন খারাপ হয়ে আছে, আজকে নাইটে সে প্রচণ্ড ব্যথাতুর, আপনাকে ভাবে, আপনার কথা ভাবলেই সে কিন্তু খুব কষ্ট পায়। কেন কি আপনার এনার্জিটা সে হারিয়ে ফেলেছে, ঠিক আছে, কোনো কারণে। Please help me divine, please help me divine. প্রচণ্ড প্রচণ্ড সে যে বুদ্ধিভ্রষ্ট হয়েছিল, সে যে আপনার কোনো কথাই মূল্য দেয়নি, আপনাকে ইগনোর করেছে, সেটা সে আজকে বারবার ভাবছে যে আমি কি ভীষণ ভুলটাই না করেছি। হ্যাংম্যান হয়ে আছে আজকের দিনে, সে প্রচণ্ড প্রচণ্ডভাবে ডিস্টার্ব বোধ করছে, কারণ সে সব বুঝেও বুঝছে উঠতে পারছে না। তার অনেক কিছু সমস্যা আছে। এখানে দেখুন অনেকে এক্সট্রামেরিটাল অ্যাফেয়ার আছে, ঠিক আছে, অনেকের ক্ষেত্রেই অনেকে বয়সে খুব ছোট হতে পারে, এজ গ্যাপ, অনেকে রিলিজনের মানে ধর্মান্তরের কোনো প্রবলেম আছে, যেখানে কোনো মানে বাড়ির লোক মেনে নেবেই না, এরকম নানা রকম সমস্যা কিন্তু আছে। তো সেই সব সমস্যাকে উপেক্ষা করে তো আপনার সাথে তার সম্পর্ক তৈরি করতে সে পারবে না, ঠিক আছে। তো কিন্তু তার সব জানা আছে, বোঝা আছে, তারপরেও সে কিন্তু কোনো রকম অ্যাকশন নিতে পারছে না। কিন্তু ভেতরে ভেতরে আপনার প্রতি তার যে লাভিং এনার্জি, ঠিক আছে, আপনার প্রতি তার যে শ্রদ্ধা, ভালোবাসা বলুন, যা কিছুই আপনার প্রতি আছে, খুবটাই সবটাই প্রিয় এবং ট্রু। তো সেই জায়গা থেকে সে তো বেরোতে পারছে না, না সে সেটা চাইছে, কিন্তু সেই জায়গাটায় সে কাজ করতে পারছে না। তো সেখানেও সে আগে বাড়তে পারছে না, তার জন্য তার একটা পরিস্থিতি খুব ড্যামেজ হয়ে আছে, কি করবে না করবে কিচ্ছু বুঝে উঠতে পারছে না। যার জন্য সে ভেতর ভেতরে খুব আপনার অনুভূতিটা সে ফিল করছে এবং অনেকটা যেন এগিয়ে গেছে, কিন্তু বাস্তবিক দিকে সে থ্রি ডি লেভেলে সে কিছুই করতে পারছে না, কিন্তু ফাইভ ডি লেভেলে মানে আত্মার স্তরে কিন্তু আপনারা প্রচণ্ড এনার্জেটিক, ঠিক আছে, একে অপরকে বোঝেন, আপনাদের টেলিপ্যাথি কথা হচ্ছে, আপনারা একে অপরের সঙ্গে যেন ঘনিষ্ঠ হয়ে আছেন, কিন্তু এই থ্রি ডি লেভেলে আপনি বাস্তবিকতার দিক থেকে কিন্তু আপনারা অনেক দূরে আছেন। তো নিউ বিগিনিং করতে চাইছেন তিনি। দেখুন তার ছোট থেকে কিন্তু তার প্রচণ্ড দিকে খুব মেধা, যে কোনো কাজে তিনি যেটা হাত দেন সেটা কিন্তু একদম কমপ্লিট করে ছাড়েন। তো আজকের দিনে তিনি যে কোনো কাজ খুব সাকসেসভাবে করছেন, হয়তো সে খুব সাকসেস পেয়ে গেছে খুব অল্প বয়সী।
তো তিনি খুব রিস্ক টেকার আছেন, রিস্কও নিতে চান, কিন্তু এই ব্যাপারে তার মগজ ধোলাই তো করছে, তাই না? তার মাথা খাওয়ার লোক তো অভাব নেই, কারণ তার কার্মিকরাও তার পিছন পিছন ঘুরে। এতই একটা এনার্জেটিক মানুষ, যার কাছে মানুষ থাকতে ভালোবাসে, যার সান্নিধ্য মানুষ ভালোবাসে, ঠিক আছে? এমনি তো সৎ আছে, মানুষের উপকারও করে, সেই জায়গা থেকে দাঁড়িয়ে নিজের জীবনে রিস্ক নিয়ে কিন্তু অন্যের উপকার করছে। তার মধ্যে কিন্তু অনেক পরিবর্তন আসছে, ঠিক আছে? ভেতরে ভেতরে একটা পরিবর্তন আসছে যেটা কারো চোখে পড়ছে না, ঠিক আছে? তো কারণ তাকে উপলব্ধি করার মতন সেরকম কেউ নেই, কিন্তু তার কার্মিক অ্যাকাউন্টরা যারা আছেন, ধরুন তার বিরুদ্ধে চারণ করছে, তাকে সবসময় একটা ডমিনেটিং করে রেখে দেয়, এটা কন্ট্রোল করে রেখে দেয়, তারা কিন্তু তার সব রকম মোটিভটাকে না খুব লক্ষ্য করে, আর ঠিক তার মোটিভের অনুযায়ী তারা তার সাথে ট্রিটমেন্ট করে, যার জন্য সে তো তাদের কোনো রকম মানে নেগেটিভ দিকটা দেখতেই পায় না। কেন কি সে তো অত লক্ষ্য করে না, কিন্তু তাকে সব রকমভাবে খুব লক্ষ্য করা হয়। একমাত্র তার কার্মিকরা তাকে একদম পুঙ্খানুপুঙ্খভাবে মোটিভটাকে লক্ষ্য করে, তার ওঠা পড়া, তার ভালো লাগা মন্দ লাগা, তার মনের ওঠা পড়াটা কিন্তু দারুণ ক্যাচ করে, ঠিক আছে? সেই রকমভাবে তাকে কিন্তু ট্রিটমেন্ট করে চালাচ্ছে। এমনিতে আপনার প্রিয়জন কিন্তু প্রচণ্ড অখলি, প্রচণ্ড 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 কাজ ভালোবাসেন, প্রচণ্ড কাজকে নিয়ে ব্যস্ত থাকেন এবং কাজের মাধ্যমেই সে কিন্তু আপনাকে ভুলে থাকার চেষ্টা করে এবং সারাদিনটা ভুলেও থাকে, ঠিক আছে? আপনি তার মাথায় থাকেন, কিন্তু সে এত কাজে ব্যস্ত থাকে, এত কাজের দায়িত্বশীল ব্যক্তি, তো সেখানে তিনি আপনাকে ভাবার সময় পায়নি, কিন্তু রাত্রে বালিশের মাথা দিয়ে কিন্তু আপনি তার মাথায় চলে আসেন, মনে চলে আসেন এবং আপনাকে ভেবে সে খুব সুন্দর একটা ফিলিংস তার মনের মধ্যে আসে, ভীষণ আনন্দ পায়, ভীষণভাবেই খুব খুশি থাকে। কিন্তু বলে না, অত্যাধিক খুশিকে যখন কাছে না পাওয়া যায় বা তার কাছে তার মনের কথা বলতে না পারা যায়, তখন কিন্তু তার একটা কষ্ট হয়। তখন সে না পাওয়া কষ্টটা সে প্রচণ্ড কষ্টে আছে যে আমি কি ভুলটা করেছি। এনার্জেটিক্যালি তো সে আপনাকে ফিল করে ভীষণ খুশি আছে, কিন্তু যদি বাস্তবিকভাবে তাকে পাওয়া যেত, কাছে পাওয়া যেত, বা তাকে সাথে যদি আমি একসাথে কাজ করতাম তাহলে আমার লাইফটা কত না সুন্দর হতো, এই কথাটা ভাবে যখন, তখনই কিন্তু তার মনের মধ্যে প্রচণ্ড একটা মানে বুকটা মোচড় দিয়ে ওঠে, হৃৎপিণ্ডটা ওখানে খুব ঝিনঝিন করে ওঠে, ঠিক আছে, টনটন করে ওঠে, এরকম একটা কষ্ট কিন্তু আছে। তখনই তিনি হ্যাংম্যান হয়ে যান, ঠিক আছে? এবং তখনই তার মধ্যে একটা ট্রান্সফরমেশন আসে, প্রচুর একটা কিছু করতে হবে, কিছু একটা করা দরকার, এরকম একটা মেন্টালিটি তার মধ্যে কিন্তু তখনই আসে। Please help me divine. আর আপনার এনার্জিটাকে সে কিন্তু দেখছে, আপনি কিন্তু আগেও খুব পজিটিভ এনার্জিতে থাকতেন, তো এখনও আপনি সেরকমই আছেন এবং আপনি অ্যাকশন নিচ্ছেন এবং আপনি যেন আগের মতন আর তাকে অত চেস করছেন না, এটাও তাকে একটা খুব নাড়া দিচ্ছে, ঠিক আছে? কারণ আপনি অনেকটাই এগিয়ে গেছেন কিসের দিক থেকে, কারণ আপনি চোট খেতে খেতে চোট খেতে খেতে তো আপনি খুব একটা ইমোশনালি আঘাত পেতে পেতে আপনি খুব প্র্যাকটিক্যাল মাইন্ডসেট রেখেছেন এবং আপনি অ্যাকশন ওরিয়েন্টেড হয়ে গেছেন। আপনি আপনার জায়গা থেকে অ্যাকশন নিয়ে চলতে চলার চেষ্টা করছেন সব ক্ষেত্রে, তো সেটাই করছেন। আপনার ছোটো বড় কোনো কথা আর কোনো আপনাকে ট্রিগার দেয় না, আপনি আর আগের মতন কান্নাকাটি করেন না, আপনি খুব এখন খুব কড়া টাইপের হয়ে গেছেন। দেখুন মিউচুয়াল লাভ কিন্তু আপনাদের মধ্যে আছে। আজকে লেট নাইটে কিন্তু সে এটা বুঝতে পেরেছে যে আপনি তাকে যেভাবে ভালোবেসেছেন, যেভাবে আপনি তার কাছে নিজেকে উপস্থাপনা করেছেন, মনের কথা বলার চেষ্টা করেছেন, তখন যদি সে এটা বুঝতো তাহলে হয়তো আপনাদের একটা সুখের লাইফ পেতেন। আপনাদের সেপারেশনে আছেন, ভীষণ কষ্টে আছেন, আপনারা একে অপরকে ছেড়ে আছেন, তো আপনার মধ্যে যে দুঃখটা আছে সে এই মুহূর্তে ভাবছে সেই দুঃখটা হয়তো আমার জীবনে আসতো না। আবার সে এটা ভাবছে যদি এই দুঃখ না পেতাম তাকে মূল্য দিতে পারতাম না, কারণ আপনাকে খুব ফর গ্রান্টেড নিয়েছে আগাগোড়াই। তো এখন কিন্তু সে আপনাকে প্রচণ্ড প্রচণ্ডভাবে আপনাকে তার হৃদয়ের একটা জায়গায় দিয়েছে যেখানে আর অন্য কেউ ঢুকতে পারবে না। হয়তো সে কোনো কারোর সাথে হয়তো ম্যারেজ হয়ে যেতেও পারে, কিন্তু তা সত্ত্বেও কিন্তু আপনি সেই জায়গাটা থেকেই যাবেন, সেই জায়গাটা কেউ যেন দখল করতে পারবে না। যাদের ক্ষেত্রে এই রকম কেসগুলো ঘটবে, কিন্তু অনেকের ক্ষেত্রে কিন্তু হয়তো এক্সট্রা ম্যারিটাল আছেন তাদের ক্ষেত্রে বলছি। আর এখানে কিন্তু লাভিং এনার্জি প্রচণ্ড আছে, মিউচুয়াল লাভ আছে, সেটা সে বুঝতে পারছে। এবং দেখুন প্রত্যেকটা কার্ড পজিটিভ আছে এবং তার মনের একটা কষ্ট আছে, সেটা কিন্তু এখানে কার্ডে প্রকাশ পেয়েছে যে আপনার সঙ্গে পরিচয় হওয়ার পর থেকে আপনার এনার্জি, প্রথম কার্ডে যেটা এসেছে তা আপনার এনার্জি, পজিটিভ এনার্জি তাকে প্রচণ্ড প্রচণ্ডভাবে কিন্তু হ্যাপি রাখে, প্রসপারিটি দিয়েছে, অ্যাবান্ডেন্স দিয়েছে, ঠিক আছে। এবং আপনার সাথে দেখা হওয়ার পর তার মধ্যে গ্লোয়িং একটা ভাব এসেছে, তার কথাবার্তা, তার চাল চলনে, সাজগোজের মধ্যে একটা গ্লোয়িং ভাব এসেছিল, ঠিক আছে। আপনি তার লাকি চার্ম লাইফের, এটা সে অনুভব করেছে। কিন্তু এখন আপনি তার লাইফে না থাকার জন্য সে কাজ তো করে যাচ্ছে, অনবরত কাজ করে যাচ্ছে, কাজ করছে, কিন্তু তার একটা মনের কষ্ট নিয়ে আছে। লেট নাইটে ভীষণ আপনাকে মনে করছে এবং তার সাথে সাথে আপনাকে প্রচণ্ড মিস ফি করছে। তো আর এটা বুঝতে পারছে যে আপনি তাকে ভীষণ ভালোবাসেন এবং সে কিন্তু এখন আজকে রাত্রে আপনাকে সে ভালোবাসাটাই কিন্তু নিবেদন করতে চাইছেন, ঠিক আছে। তো এনার্জেটিক্যালি সে আপনাকে ভীষণ ভীষণ ভালোবাসছে আজকে নাইটে, আর তার ভুলগুলো সে বুঝতে পেরেছে এবং আগে বাড়তে চাইছে। অবশ্যই কিন্তু নিউ বিগিনিং করবে, সান কার্ড এসেছে, আর লাইফে আপনার জন্য কিন্তু অ্যাকশন নেবে, ঠিক আছে। তো আজকে যাদের আজকের রিডিংটা যাদের সাথে রিলেট করলে অবশ্যই অবশ্যই কিন্তু ক্লেম করবেন, আর ডিভাইনকে thanks দিতে ভুলবেন না। দেখুন পজিটিভ মাইন্ডসেট থাকুন, তো আপনাদের লাইফে তো আপনাদের প্রিয়জনের সাথে দেখা হবে, রিইউনিয়নটা হবে। আর আপনারা অবশ্যই কিন্তু ইনার ওয়ার্কটা করুন, নিজেদের শ্যাডোর দিকগুলোর উপরে কাজ করুন। যত কাজ করবেন, এটা ডিভাইন লাভ কিন্তু, তো তত ডিভাইন আপনাদেরকে হেল্প করবেন এবং আগে বাড়বে এবং আপনাদের কিন্তু আবার আগের মতন কাছে এনে দেবে। তো আজকের রিডিংটা এখানে রাখলাম। Thank you, okay.